Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন আজ আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার একটি বৃহত্তম বিনোদন কেন্দ্র স্বপ্নপুরী পার্ক। এই পার্কটি একদিনে ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা। তাই আমার ভিডিওটি দেখে আজই প্ল্যান করে ফেলুন এই স্বপ্নপুরী ভ্রমণের। আমি আমার এই ভিডিওর মাধ্যমে স্বপ্নপুরী পার্কের সকল সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন আমার ভিডিও আর আমার স্বপ্নপুর ভ্রমণ ব্লগটা শুরু করা যাক। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমি শুরু করে দিই স্বপ্নপুর ভ্রমণ ব্লগ। স্বপ্নপুরীর মূল গেট দিয়ে দুইটি পরীর welcome সংবর্ধনায় এখন আমরা প্রবেশ করছি এক স্বপ্নময় কল্পনার রাজ্য স্বপ্নপুরীতে। জনপ্রতি মাত্র 100 টাকা টিকিটের বিনিময়ে পাবেন একটি স্বপ্নময় দিন। প্রবেশের পর মূল পথ ধরে একটু সামনে হাঁটলেই হাতের বাম পাশে পাবেন পানিতে ফুটন্ত শাপলা ফুল ও ফুলের বাগান। এখান থেকে আর একটু সামনে এগোলেই দেখতে পাবেন সৌরজগৎ ও নভ থিয়েটার, যেখানে আপনি দেখতে পাবেন সৌরজগতের বিভিন্ন গ্রহ ও নক্ষত্রমণ্ডলীর অবস্থান ও তাদের বাহ্যিক কার্যকলাপ। তার এক পাশে রয়েছে ভূতের বাড়ি এবং আরেক পাশে রয়েছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের প্রতিকৃতি দেখার সুব্যবস্থা মাত্র 20 টাকার বিনিময়ে। 20 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করার পরই আপনারা দেখতে পারবেন কৃত্রিমভাবে তৈরি করে সাজানো রয়েছে তাজমহল, ব্যাবিলনের শূন্য উদ্যান, মস্কোর ঘণ্টা, আরও রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ, আহসান মঞ্জিল ও সংসদ ভবন, রয়েছে হেলানো দালান ও মাচু পিচু। এখান থেকে একটু সামনে বেরোতেই দেখতে পেলাম গ্রাম বাংলার একটি ঐতিহ্যময় খাবার হাওয়াই মিঠা। আমাদের এদিকে এই খাবারের নাম হাওয়াই মিঠা। আপনাদের ওদিকে এই খাবারের নাম কি তা আমাকে কমেন্টে জানিয়ে দিন। এই হাওয়াই মিঠা খেতে যেমন সুস্বাদু তেমনই এটি তৈরির দৃশ্য মনোমুগ্ধকর। এখান থেকে একটু দক্ষিণ দিকে আসলে আপনি পাবেন স্বপ্নপুরীর সবচেয়ে সুন্দর রাস্তা। দিনাজপুরের নিজস্ব অভিজাত্য, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের এক সুন্দরী মেলবন্ধনের নাম স্বপ্নপুরী। এটি আপনার একদিনের ভ্রমণ তালিকায় অবশ্যই রাখা উচিত। চলুন এক ঝটিকাভাবে দেখে নিই কেন এটি ভ্রমণ পিপাসুদের কাছে এক বিশেষ আকর্ষণ।
স্বপ্নপুরী দিনাজপুরের হৃদয়। এটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি স্বপ্ন ঘেরা একটি ভ্রমণ। এখানকার প্রতিটি পরতে, প্লাবিত পানির ছায়ায়, শান্ত পুকুরে আর আকাশের নীল ছায়ায় মিশে আছে প্রাকৃতিক সৌন্দর্য। স্বপ্নপুরী পিকনিক স্পট দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জের খালিশপুর মৌজায় প্রায় 400 একর জমির উপর বিস্তৃত একটি বিনোদন জগৎ। স্বপ্নের মতো নির্মল, নিরিবিলি এক মায়াবী স্বপ্নময় ভুবন Swapnapuri picnic spot. Swapnapuri picnic spot এর অবস্থান দিনাজপুর শহর থেকে সড়ক পথে প্রায় 33 মাইল বা 52 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। এর অবস্থান নবাবগঞ্জ উপজেলার খালিশপুর মৌজায় হলেও ফুলবাড়ী উপজেলা সদর থেকে স্বপ্নপুরীর দূরত্ব মাত্র 12 কিলোমিটার। দিনাজপুর থেকে ফুলবাড়ির আফতাবগঞ্জ হাট দিয়ে সম্পূর্ণ পাকা রাস্তা দিয়ে এই স্বপ্নপুরী পার্কে পৌঁছানো যায়। সড়ক পথে এই যাত্রার সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। আপনারা চাইলে রেলপথে অর্থাৎ ফুলবাড়ি রেল স্টেশনে নেমে সেখান থেকে 12 কিলোমিটার দূরে এই স্বপ্নপুরী পার্কে আপনারা অটোরিক্সাতেও আসতে পারবেন। স্বপ্নপুরী, যেখানে প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির একান্তে মিলেমিশে এক মনোমুগ্ধকর ছন্দে মেতে ওঠে। এটি একদিনের নিপুণ ভ্রমণের এক অসাধারণ গন্তব্য। স্বপ্নপুরী পার্কের মাঝবিন্দুতে দাঁড়িয়ে আপনি এমনভাবে সম্পূর্ণ স্বপ্নপুরী পার্কটা দেখতে পারবেন। এক কথায় এটি স্বপ্নপুরী পার্কের কেন্দ্রবিন্দু থেকে চতুর্পাশে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ। চলেন এখন আপনাদের ঘুরে দেখাই এই স্বপ্নপুরী পার্কের সবচেয়ে পুরাতন নিদর্শন কৃত্রিম পশুর দুনিয়া। টিকিট কেটে কৃত্রিম পশুর দুনিয়ার ভেতরে প্রবেশ করার পর একটি ভাস্কর্য আমাকে নির্দেশনা দিল, বামে চলুন। আমিও ঠিক তার কথা মতো বামে চললাম। বামে চলতে না চলতেই দেখতে পেলাম একটি ড্রাগন ও পানির ফোয়ারা। তার একটু সামনে এগোতেই আমি দেখতে পেলাম আরও কিছু কৃত্রিম প্রাণী। তারপর একটি অজগরের মুখের ভেতর দিয়ে প্রবেশ করলাম আরও গভীরে। তারপরই দেখতে পেলাম ইউয়ানা ও কৃত্রিম ঝর্ণা এবং এই ঝর্ণাটির এক পাশেই রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকার প্রতিকৃতি। এখন আপনাদের উপর থেকে ড্রোন শুটের মাধ্যমে পাখির চোখে দেখাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জাতীয় পতাকার প্রতিকৃতি।
এই জাতীয় পতাকা আমাদের দেশের গর্ব। আর এই স্বপ্নপুরী পার্কের একটি বিশেষ আকর্ষণ এই জাতীয় পতাকার প্রতিকৃতি। চলুন এখন আপনাদের আবার সেই কৃত্রিম পশুর দুনিয়ায় ফিরে নিয়ে যাই। ঝর্ণার আরেক পাশে রয়েছে বেবুন প্রাণীর প্রতিকৃতি এবং তার আরেকটু সামনে এগোলেই দেখা যায় মাকড়সার এক অদ্ভুত প্রতিকৃতি। সত্যি এটি দেখতে অনেকটা রোমাঞ্চকর। এখন মাকড়সার নিচ দিয়ে এই কৃত্রিম পশুর দুনিয়ার আরও গভীরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতে না করতেই দেখতে পেলাম গাছ কেটে গাছের মধ্যে বাসা তৈরি করা পাখি, যাকে আমরা কাঠঠোকরা পাখি বলে থাকি। এর থেকে আরেকটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন আগের থেকে আরেকটু বড় কৃত্রিম ঝর্ণা। সত্যি ঝর্ণাটা কৃত্রিম, অর্থাৎ মানুষের তৈরি হলেও এর সৌন্দর্য, অর্থাৎ এই ঝর্ণা থেকে পানি বেরিয়ে আসার সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর। ঝর্ণা বেয়ে একটু উপরে ওঠার চেষ্টা করলাম, তবে তা মোটেও সুবিধাজনক ছিল না। আপনারা এটা করা থেকে বিরত থাকবেন, অন্যথায় কোনো বিড়ম্বনায় পড়তে পারেন। এই কৃত্রিম পশুর দুনিয়া গ্যালারির কথা আর কি বলবো, সত্যি এর ভেতরে এত প্রাণীর আকৃতি বা প্রতিকৃতি তৈরি করে রাখা হয়েছে যে সবগুলোর নামও আমি ঠিকমতো জানি না। আমি নাম বলতে পারিনি এমন প্রাণীর সংখ্যাও অনেক, আর সেগুলো প্রতিকৃতি বা প্রাণীর নামগুলো আপনাদের কাছ থেকে জানার অপেক্ষায় রইলাম। তাই চটফট আমাকে কমেন্টে জানিয়ে দিন আমি নাম বলতে না পারা প্রতিকৃতি প্রাণীর নামগুলো কি কি। এখন এই কৃত্রিম পশুর দুনিয়া থেকে বের হয়ে আপনাদের একটু সামনে নিয়ে যাই। এখান থেকে একটু সামনে আসলে আপনারা দেখতে পারবেন বিশাল একটি লেক বা পুকুর, যেখানে বিভিন্ন ধরনের নৌযান চলাচল করছে। তার মধ্যে অন্যতম হলো স্পিড বোট। আর স্পিড বোটের চালকগুলো এতটাই দক্ষ যে তাদের স্পিড বোট চালানোর দৃশ্য দেখে শরীরের মধ্যে একটি শিহরণ সৃষ্টি হচ্ছে। আর এই কৃত্রিম লেকটার পূর্ব পাশেই আছে স্বপ্নপুরী বিনোদন পার্কের সবচেয়ে উঁচু চরকি। এই চরকিতে চড়ে আপনি স্বপ্নপুরী পার্কের সকল স্পটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই এই পার্কে আসলে অবশ্যই অবশ্যই এই চরকিতে চড়বেন এবং এই স্বপ্নপুরী পার্কের চতুর্পাশে প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর অনুভূতি উপভোগ করবেন।
স্বপ্নপুরী শুধু একটি কৃত্রিম বিনোদন কেন্দ্র নয়, এটি শুধুমাত্র দিনাজপুরেরও নয়, এটি সমগ্র বাংলাদেশের এক অনন্য বড় আকর্ষণের নাম। দিনাজপুর শহর থেকে প্রায় 52 কিলোমিটার দূরে অবস্থিত স্বপ্নপুরীতে আসলে আপনি পাবেন প্রকৃতি আর কল্পনার অপূর্ব সংমিশ্রণ। পরিবার, বন্ধুবান্ধব বা শিক্ষা প্রতিষ্ঠান পিকনিকের জন্য এটি একটি আদর্শ জায়গা। এই লেক আর চরকির পশ্চিম পাশে আসলে আপনারা দেখতে পাবেন বেশ কিছু রাইডের সুব্যবস্থা, যেখানে রয়েছে টয় ট্রেন ও বিভিন্ন ধরনের দোলনার ব্যবস্থা। এবং এর আরেকটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন কাঠশিল্পের মাধ্যমে খাদ্যের পরিচয় গ্যালারি। এর ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন কাঠশিল্পের এক অনন্য জগৎ, যেখানে কাঠ দ্বারা তৈরি করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের ফলের প্রতিকৃতি। সত্যি এর ভেতরের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। তাই স্বপ্নপুরীতে ঘুরতে আসলে এই কাঠশিল্পের প্রদর্শনীর ভেতরে একটু উকি মেরে যাবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আর এখান থেকে আর একটু সামনে আসলেই আপনারা দেখতে পাবেন স্বাধীনতা আমার স্বাধীনতা গ্যালারি। এর ভেতরে প্রবেশ করলে আপনি মুক্তিযোদ্ধা তথা আমাদের স্বাধীনতা যুদ্ধের বিভিন্ন ফটো ও প্রতিকৃতি দেখতে পারবেন এবং আমাদের দেশের মুক্তিযুদ্ধ চেতনায় আপনি সচেতন হতে পারবেন। এবং এর ভেতরের প্রদর্শনী আপনাকে এতটাই উদ্বুদ্ধ করবে যে আপনি দেশপ্রেমে বাধ্য হবেন। এই স্বাধীনতা গ্যালারি থেকে বের হওয়ার পরই একটু সামনে গেলেই আপনি পাবেন ইতিহাস কথা কও গ্যালারি। এই গ্যালারির ভেতরে প্রবেশ করলে আপনি এক নিমিষেই ভুলে যাবেন আপনার বর্তমান, আর কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন অতীতের যুগে। কেননা এখানে এত সুন্দর করে পূর্বের বিভিন্ন জীবনযাত্রা, সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসগুলো আপনার সামনে উপস্থাপন করা হয়েছে, যা দেখে আপনি মাতোয়ারা হয়ে যাবেন। আমি এই স্বপ্নপুরীতে যতগুলো গ্যালারি ঘুরেছি তার মধ্যে এই গ্যালারিটা সবচেয়ে বেশি সুন্দর এবং মনোমুগ্ধকর। স্বপ্নপুরীর দিনের সৌন্দর্যের পাশাপাশি রাতের সৌন্দর্য অন্যরকম। বলতে গেলে দিনের সৌন্দর্যের চেয়ে সন্ধ্যা এবং রাতের সৌন্দর্যই সবচেয়ে বেশি মনোমুগ্ধকর। আপনারা যদি একদিনের ট্যুর প্ল্যান করেন তাহলে অবশ্যই দিনে গিয়ে সন্ধ্যার পর এখান থেকে বেরোবেন, অর্থাৎ মাগরিবের নামাজ পর এখান থেকে বেরোবেন। সন্ধ্যার সময়টা এই স্বপ্নপুরীতে কাটিয়ে তারপরে আপনারা বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। কেননা সন্ধ্যার পর এই স্বপ্নপুরী পার্কটা লাইটিংয়ের কারণে আরও বেশি সুন্দর দেখায়।
আজ বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্ট করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে।